আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, গর্জিয়াস কাজের থ্রি পিস আজকে দেখাবো। সবগুলো হচ্ছে ইন্ডিয়ান, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ড্রেসটা আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে সেট করে দেখানোর কারণটা হচ্ছে এটার যে লুকটা, ঠিক আছে? এবার একটু ডিটেলসে দেখাই। সো এটা জামাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতে এরকম সুন্দর ভেলভেটের কাজ করা। ড্রেসটা এত বেশি সুন্দর আর অ্যাট্রাকটিভ লাগছে আমার কাছে, যার কারণে আমি এটা একটু ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাটা হবে কাতানের মধ্যে কাজ করা, ভিতরে ইনার সালোয়ারের কাপড় সেট আছে, আর এগুলো কিন্তু টোটালি ইন্ডিয়ান। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
2950 টাকা।
2950 টাকা। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার ম্যাজেন্ডাটা দেখাবো। এটা চারটা কালার হবে, সো আমরা ম্যাজেন্ডাটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা কিন্তু অর্গ্যানজার মধ্যে খুবই চমৎকার এবং অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে শিফ অ্যাপসের, এগুলো প্রত্যেকটার সাথে ইনার সালোয়ার পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা এবং ড্রেসের হাতাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার ইনার পেয়ে যাবেন, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। ওড়নাটা অর্গানজার, তাই না?
নেট।
কাজ নেটের মধ্যে আছে, নেটের মধ্যে কাজ করা। তো এটার প্রাইস কত?
2950 টাকা।
2950। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে ইয়েলো কালার, 2950 টাকা। হ্যাঁ, ইনার সহ ধরে, কারণ লাইট কালার গুলো ইনার না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এই যে অ্যাকুরেট কালারটা হবে এইটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 2950।
জি।
ওকে, 2950-এ পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখা, ইনার আর সালোয়ার কিন্তু একসাথে সেট করা স্যান্টন সিল্কের মধ্যে। দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা ফিরোজা কালার, ডার্ক, একদম ডার্ক ফিরোজা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 2950 টাকা।
50।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড গোল্ডেন, ঠিক আছে? মাস্টার্ড কালার আগে যেটা দেখিয়েছি ওটা ইয়েলো শেড ছিল, আর এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন। দামটা পড়বে 2950, তাই না?
950। হ্যাঁ, এগুলো original Indian,
ওকে, সেম সালোয়ার same ওড়না। হ্যাঁ,
original Indian.
আর এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান, তাই না? আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা আবার জর্জেটের। দেখুন যারা জর্জেটে দেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন, জর্জেটের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা ম্যাজেন্ডা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ করা। এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখাবো, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2750।
2750। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, দেন আছে ব্ল্যাক কালার, 2750, তাই না?
জি।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 2750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে চকলেটটা দেখাই ভাইয়া, এটাও নতুন আসে, তো যেগুলো একদম নিউ সেগুলো আগে দেখাচ্ছি। ইনার সালোয়ার লাগবে না, যেহেতু জর্জেট, এটা এমনি বোঝা যাবে কালারটা। এটা হচ্ছে চকলেট কালার, তাই না? ওয়াও, সম্পূর্ণ ড্রেসটা কাজ করে। এটার হাতায় খুব সুন্দর একটা কন্ট্রাস্ট প্যানেল, জামার নিচে কন্ট্রাস্ট প্যানেল, লাক্সারি কালেকশন গুলো সব পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখাবো, ইনার সালোয়ার তো একসাথে না, ওড়নাটা দেখাই। ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
2950।
2950। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটাই দেখা, এটাও নতুন, একদম লাইট কালারের মধ্যে আছে ড্রেসটা। এই যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, হাতাটা দেখুন, হাতাতেও কাজ আছে, জামার নিচেও কাজ করা, অর্গানজার প্যানেল, হাতার জামার নিচে অর্গানজার প্যানেল। এটার সাথে সালোয়ার ইনার একসাথে সেট করা থাকবে। আর ওড়নাটা দেখাবো।
সেলারের প্যানেল দেওয়া আছে নিচে।
আচ্ছা, সালোয়ারের প্যানেল থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার চারপাশে অর্গানজার প্যানেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
3150,
3150, তাই না? ওকে, কালার একটাই। নেক্সটটা দেখাবো। নেক্সট হচ্ছে এটা দেখাই ভাইয়া, মাস্টার্ড কালার। এই যেটা জর্জেটের মধ্যে সম্পূর্ণটা কাজ করা এবং হাতাটা সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। ইনার সালোয়ার দেওয়া আছে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
2750 টাকা,
2750 টাকা। ওকে, নেক্সট এটা দেখাই, হ্যাঁ ম্যাজেন্টাটাই দেখাই ভাই, এটা খুব হিট একটা ড্রেস, এটা অর্গানজার মধ্যে প্রচুর হিট কালেকশন এটা। সো এটা ইনার সালোয়ার আপনারা ইনার পেয়ে যাবেন, সালোয়ার একসাথে। পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, ড্রেসের হাতায় কাজ করা। এটার সাথে আর কি আছে দেখাচ্ছি, এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেন হবে। দাম পড়বে এটা 2750।
2750 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা দেখাই ভাই, এটাও খুব সুন্দর করে কাজ করা, গর্জিয়াস ড্রেস, হাতা সাইডে দেওয়া, হাতায়ও কাজ থাকবে। আর সালোয়ারটা দেখিয়ে দেবো, এটা জামাটা, সালোয়ার ইনার দেওয়া আছে, ওড়নাটা নেটের মধ্যে।
একটা স্যালারি প্যানেল দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, সালোয়ারের প্যানেল জামার ভিতরে দেওয়া, তাই না? আচ্ছা, ওড়নাটা হবে পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম পড়বে 2750, একটাই কালার।
2750।
আচ্ছা, এইটা একটু দেখাই ভাই এখন, মেরুনটা, চকলেট টাইপের মেরুন ড্রেসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বেশি সুন্দর এবং সুপার গর্জিয়াস একটা কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ ড্রেসটা দেখবেন খুব চমৎকার করে কাজ করা। এটা জামার নিচেও কাজ হবে, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা থাকছে, ঠিক আছে? এটার সাথে আর কি আছে দেখাবো। এটা হচ্ছে জামা, ইনার সালোয়ার তো একসাথে, ওড়নাটা কন্ট্রাস্টে, তাই না?
হ্যাঁ,
ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে, ওড়নার দুই সাইডে আবার প্যানেল করে। এটার দাম ভাইয়া 2950।
2950।
আচ্ছা, একটু লাইট কালারটা দেখাচ্ছি। এটা একটা আছে ল্যাভেন্ডার, সম্পূর্ণটা কাজ থাকবে, হাতার কাজ করা। এটার সাথে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। এটার দাম পড়বে 2750, সালোয়ারের প্যানেল দেওয়া আছে।
এটার প্যানেল আছে 2750 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা মেরুন কালারের মধ্যে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। এই যে সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, এটা আবার একটু কাটওয়ার্ক টাইপেরও করা আছে মাঝখানটা, জামার হাতাতেও ওভাবে কাজ থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ইনার একসাথে দেওয়া থাকবে, ওড়নাটা নেটের মধ্যে।
এই যে ওনাটা নেটের মধ্যে সম্পূর্ণটা কাজ করে এই পাশটা। দাম পড়বে এটা নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব হচ্ছে আপনার 67 level 6 Eastern, sorry online new market, যেটা হচ্ছে সব 67 level 6 Eastern shopping complex, এলিফেন্ট ঢাকার।
2750। Online market.
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।